আসসালামু আলাইকুম, আমি Zawad। তো আমরা যারা এই অ্যাপটাতে কাজ করি, কিন্তু আমরা শুধু জানি যে এই অ্যাপটাতে কাজ করলে শুধু ভিউ নেওয়া যায়, কিন্তু সাবস্ক্রাইব নেওয়া যায় না। কিন্তু যারা নিতে পারে না বা আমরা ইচ্ছা করলে যে নিতে পারি, এটা কারো মাথায় থাকে না। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দেখেন, ফার্স্টে আমি কিছু ভুলের কথা বলবো। তো যারা এটা করেন যে টাইটেলের উপর যে লিখে দেন যে সাবস্ক্রাইব প্লিজ, বা সাবস্ক্রাইব করলে হান্ড্রেড পার্সেন্ট ব্যাক দেবো, বা সাবস্ক্রাইব করলে কমেন্ট করলে হান্ড্রেড পার্সেন্ট ব্যাক, আমরা সাবস্ক্রাইবগুলো করি ঠিকই, কিন্তু পরবর্তীতে সেটা কিন্তু আবার আনসাবস্ক্রাইব করে দেই। এখন কথা হচ্ছে যে আমরা যে করি, যে আমাদের যে কারণটা হচ্ছে আনসাবস্ক্রাইব করে দেওয়ার কারণটা হলো যে আমাদের যে মেইন চ্যানেলে যদি আমরা এত সাবস্ক্রাইবার রাখি, তাহলে আমরা যাদেরকে সাবস্ক্রাইব মানে ভিডিওগুলো নোটিফিকেশন পাওয়ার দরকার, যাদের ভিডিওগুলো আমরা দেখব, তো তাদের ভিডিওগুলো আমরা দেখতে পারি না। তো তার জন্য আমাদের কী করণীয়, যে অন্য একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে বা একটা ফেক অ্যাকাউন্ট খুলে রাখবো, তো ওই চ্যানেলটায় ঢুকে তারপরে আমরা এই চ্যানেলে কাজ করে আমাদের পয়েন্টগুলো বাড়াবো। তো এখন কথা হচ্ছে যে আমরা যদি এই চ্যানেলেই বা এই ফেক অ্যাকাউন্টে যদি ভিডিও দেখি, তাহলে হচ্ছে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবারগুলো বাড়বে কীভাবে? তো তারা যেটা করবেন, দেখেন আপনারা কমেন্টে শুধু লিখবেন যে এই যে আমি যে কমেন্টটা দিয়েছি, দরকার এটাও দেখতে পারেন যে চমৎকার টিউটোরিয়াল, ব্যক্তিগতভাবে আমার ভিডিওটি খুব ভালো লেগেছে,তোমার আর তোমার চ্যানেলের জন্য শুভকামনা, আশা করি তোমার কাছ থেকে এমন ভিডিও আরও পাবো, সবসময় পাশে পাশে আছি, আশা করি তুমিও পাশে থাকবে। তারপর আমার channel link, এই লিঙ্কটা নিয়ে আপনার যে মেল চ্যানেলের লিঙ্কটা, একটা ভিডিওর লিঙ্ক কপি করে এখানে দিয়ে দিলেন, দিয়ে আপনি কমেন্টটা করে দিলেন। তো সে কী করবে, দেখে ভালো লাগলো মন থেকে, তার সাবস্ক্রাইবটাও আপনি করে দিলেন। তো এইভাবে এইভাবে কিন্তু আমরা ফেক অ্যাকাউন্ট দিয়ে সাবস্ক্রাইবগুলো নিতে পারি। এখন কথা হচ্ছে যে ভাই আপনি যে বললেন যে সাবস্ক্রাইবার যে এত নিব, তো কীভাবে? এখন দেখেন আমি যে ভিডিওটা দিলাম, এই ভিডিওর রিপ্লাইতে আপনি সহ আরও অনেকে কিন্তু এমন কমেন্ট আপনারা করবেন, তাই না? তো আমি যেহেতু আপনারা যখন করবেন, যেহেতু আপনারা যখন মানে কমেন্টটা করবে, আমি কিন্তু তিনটা সাবস্ক্রাইব দেবো, কোনো আনসাবস্ক্রাইব করবো না। তো দেখেন আপনারা যখন দেন যে ভাই এই যে ব্যাক কেমন আছেন বা ব্যাক দেন, ব্যাক কিন্তু আমি দিয়েই দিই, ঠিক আছে। এখন কথা হচ্ছে যে আপনারা এই ভিডিওটা কিন্তু আমি ছাড়বো, মোট দেখবে দুইশোর বেশি, দুইশো প্লাস মানুষ কিন্তু এটা ভিডিওটা দেখবে। তো তারা যখন এটা দেখবে, আপনি যখন ঢুকলেন তখন দেখলেন যে এই ভাইটা লিখলো যে ভাই সাবস্ক্রাইব করলাম ব্যাক দেন, তো আপনি তার রিপ্লাইটা লিখে দিলেন যে ভাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিলাম। তো সেটা লেখার পরে আপনার এইভাবে এইভাবে মানে রিপ্লাইতে রিপ্লাইতে কিন্তু এই সাবস্ক্রাইবগুলো বাড়াতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটা, শুধু আপনাদের জন্য, আপনারা ভিডিওটা একটু বুঝবেন, ওকে, যে যে ভাই সাবস্ক্রাইবগুলো করে আনসাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ভুলের জন্য সাবস্ক্রাইবগুলো হয় না। তো এইটা আশা করি করে রাখবেন, যে রিপ্লাইতে দিয়ে রাখবেন, যে কমেন্টে বলে রাখবেন ভাই চ্যানেল সাবস্ক্রাইব করলাম, আপনিও করে দেন। বা এইভাবে আমি যে দিলাম যে এইটা কপি করবো বা চ্যানেল লিঙ্কটা দিয়ে এইভাবে কিন্তু আপনারা কাজটা করতে পারেন, তাহলে কিন্তু আমাদের আর সাবস্ক্রাইবগুলো কমে না। একটা ফেক অ্যাকাউন্ট খুলে রেখে আপনার নিজেদের মতো করে একটা সাবস্ক্রাইব করে নিজেদের মতো একটা কমেন্ট লিখে আপনার চ্যানেল লিঙ্কটা দিয়ে দিলেন, তারা সাবস্ক্রাইব করে দিল। তো এইভাবে এইভাবে কিন্তু করা যায়। তো thank you, এই ছিল আজকের ভিডিওটা, আশা করি ভালো লেগেছে। Thank you.